চলে আসলাম রাতের খাবার খেতে। তো অনেক ঠান্ডা পড়ছে এখন কিন্তু, যার জন্য ইচ্ছা করতেছে না ডাইনিং টেবিলে বসে খাই, টেবিলটা পর্যন্ত ঠান্ডা। তো এই যে ননদ কি কি রান্না করলো, এই যে এখানে মসুরের ডাল ভর্তা, পেঁয়াজের কালি ভাজি একসাথে মিক্স করে নিছি।
মামু স্যান্ডেল নিয়ে স্যান্ডেল
এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের ঘন্ট, আর এখানে আছে কালবাউস মাছ কুমড়া বড়ি দিয়ে, আর ওলকপি, ক্ষেতের ওলকপি দিয়ে রান্না, গরম গরম ধোয়া ওঠা ভাত। তো এখন আমি খাবো মজা করে।
ঢাকায় পাঠাইছে এখন পর্যন্ত পাইনি।
বিসমিল্লাহ,
এনে কাজ করতে
সেই মজা। কে কে আমার মতো টেবিলে না খেয়ে লেপের মধ্যে বসে খাচ্ছে, তা আবার ননদের হাতে রেডি খাবার, ভাবা যায়।
আবার তিন মাসের ওরে কানের ব্যথা, কানের
তিলের শাকে কাটা বাছবো না খাবো বলেন? শাকটা অনেক মজা হচ্ছে, তবে কাটা বাছতে হয়। আর মামা শাকেও ঝাল,
না তারপর খাওয়া।
কুমড়া বড়ি। গ্রামে থাকলে টাটকা টাটকা খাবার খাওয়া যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় মজা। অনেক ঝাল ধরে গেছে আমার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।